বাজার আজকে একটু ভালো ভাই, কালকে থেকে আজকে অনেক ভালো।
আজকে ভালো মানে
আছে সোনাপুর, মাগুরা, ফরিদপুর।
মাগুরার পেঁয়াজ কত টাকা বিক্রি করতেছে?
মাগুরার পেঁয়াজ আজকে আপনার তিরাশি টাকা বিক্রি করলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। আমরা আপনাদের প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম সম্পর্কে একটি আপডেট দিয়ে থাকি। দামগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। চলুন আমরা আড়তদার ভাইয়ের কাছে চলে যাই, কি কি দামে বিক্রি করতেছে পেঁয়াজ, আদা, রসুন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই পেঁয়াজের বাজার কেমন আজকে, বেচা বিক্রি?
পেঁয়াজের বাজার আজকে একটু ভালো ভাই, কালকে থেকে আজকে অনেক ভালো।
আজকে ভালো, মানে দিন দিন বেচা বিক্রি একটু পরিমাণ বাড়তেছে, ঈদের পর একটু ডাউন ছিল।
জি ভাই, বেচা বিক্রি ছিল না, এখন একটু বাড়ছে বেচা বিক্রি।
একটু ঠিকানাটা বলেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে কারণ বাজার তেতাল্লিশ নং আড়ত, মেসার্স মিনহাজ বাণিজ্যালয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের আজকে কি কি পেঁয়াজ, কোন জায়গার পেঁয়াজ আছে, কোন জায়গার কোন জায়গার?
আমাদের আছে সোনাপুর, মাগুরা, ফরিদপুর।
মাগুরার পেঁয়াজ কত টাকা বিক্রি করতেছে?
মাগুরার পেঁয়াজ আজকে আপনার তিরাশি টাকা বিক্রি করলাম।
আর সোনাপুরের?
সোনাপুর আপনার চুরাশি পঁচাশি,
আর ফরিদপুরের পেঁয়াজ
ফরিদপুর আপনার বিরাশি একাশি, নিচে আশি টাকাও আছে।
বিরাশি। এই পাশে দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কোথাকার?
এগুলো মাগুরার।
মাগুরার পেঁয়াজ, সবগুলো মাগুরার পেঁয়াজ।
জি, এগুলো মাগুরার।
এগুলো মাগুরা। মাগুরা হচ্ছে কত টাকা?
এটা তিরাশি টাকা, এটা মানে ভালো, তিরাশি টাকা।
তিরাশি টাকা। এটা সবচেয়ে মনে হয় এটা টপ নাকি পেঁয়াজ, না এর থেকে ভালো পেঁয়াজ আছে
টপ না, এর থেকে ভালো সোনাপুর।
সোনাপুর। এই যে পাশে দেখতে পাচ্ছি এটা কোথাকার পেঁয়াজ?
এটা সোনাপুরের, এটা চুরাশি টাকা।
এটা সোনাপুরের, এইটাই টপ না? এইটাই চুরাশি টাকা সোনাপুরের, কোয়ালিটি ভালো।
এটা কোয়ালিটিটা একটু ভালো।
ওই যে পাশে পিছনে দেখতে পাচ্ছি এটা কোথাকার পেঁয়াজ?
এটা আমাদের না, এটা মানে ফরিদপুর লাইনের পেঁয়াজ।
ও এটা আপনাদের না। এই এদিকে দেখতে পাচ্ছি এটা,
এটা আপনার সোনাপুরেরই,
এটা সোনাপুরের, দাম সেম।
দাম চুরাশি। আর মাগুরা আছে তিরাশি, আর ফরিদপুর আশি থেকে বিরাশি।
মাগুরা তিরাশি, ফরিদপুর আশি থেকে বিরাশি।
জি,
আচ্ছা, পেঁয়াজ সম্পর্কে একটু বলেন, বেচা কিনা আমদানি কেমন?
পেঁয়াজের আমদানি এখন কমে আইছে বুঝছেন, হাটে আমদানি একটু কম, আর এই কারণে এই বাজার একটু বাড়ছে।
কমে আসছে।
কালকে বেচছে আপনার আশি টাকা,
কালকে আশি টাকা, আজকে বিক্রি করছে চুরাশি টাকা।
আজকে উপরে চুরাশি,
তাহলে দাম অনেক বৃদ্ধি পাইলো, চার টাকা করে,
না দুই তিন টাকা বাড়ছে, চার টাকা না।
দুই তিন টাকা করে।
কালকে আশি টাকা বিক্রি করছে, আজকে আপনার আশি থেকে চুরাশি, কোয়ালিটির উপর।
আজকে একটু কোয়ালিটি একটু ভালো, এই জন্য একটু দাম বেশি। তাহলে পেঁয়াজের কি দাম বাড়বে?
এলসি আপনার এলসির অনেক দাম বেশি তো, ইন্ডিয়ায় অনেক বাজার বেশি, আবার ভ্যাট ট্যাক্স বেশি, এই কারণে আপনার ভ্যাট ট্যাক্স না কমাইলে দাম বাড়বে আরো।
আচ্ছা, আরো দাম আমদানি আছে, আমদানি ভালো হচ্ছে,
আমদানিও ভালো নাই। এলসি পত্র আপনার প্রায় পঁচানব্বই একশো টাকা, দেশির দাম ওই হিসাবে কম।
ও আচ্ছা, দেশিটা এবার দেশি ভালো হয়েছে, দেশি পেঁয়াজ ইন্ডিয়ার থেকে।
দেশির দাম কম না, দেশির দাম আরো বাড়বে। ইন্ডিয়ানের দাম যদি কমে তাহলে দেশির দাম কমবে।
ঠিক আছে ভাই, আমরা রয়েছে এখন আহ, দেখতে পাচ্ছেন কারণ বাজার, কারণ বাজারের মেসার্স মিজান বাণিজ্যালয়ে।
মেসার্স মিনাজ বাণিজ্য।
এখান থেকে আপনারা অবশ্যই আহ, ক্রয় করতে চাইলে অবশ্যই ক্রয় করতে পারেন। আহ, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আপনার দাম আপডেট দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
সালাম আলাইকুম।